এই গোটা অঞ্চলে তো একজন মানুষই আছেন যিনি এই পুঁথিগুলোর দাম দিতে পারবেন। তিনি হলেন জমিদার মশাইয়ের ছেলে ব্রজেশ্বর রায়। একমাত্র তিনি এই সব পুঁথির গুরুত্ব বুঝবেন। তাই যত তাড়াতাড়ি সম্ভব এই পুঁথিগুলো আমি ওনার হাতে দিয়ে কাশি চলে যাব।
আমি তোমাকে সাহায্য করতে পারি একটা শর্তে।
শর্ত? কি শর্ত বলো?
আমার ও বাড়িতে যাওয়াটা খুব দরকার। ওখানে একজন খুব অসুস্থ, তাই আমাকে যেতেই হবে। তুমি কি আমাকে সাহায্য করতে পারবে?
তুমি শুধু আমার, শুধু আমার প্রফুল্ল, তুমি শুধু আমার। প্রফুল্ল, প্রফুল্ল, প্রফুল্ল।
আপনার ছেলে এটা কার নাম ধরে ডাকিতেছে?
হ্যাঁ, না ডাকছে মানে ওই ব্রজ ওর বউয়ের নাম ধরে ডাকছে।
ইয়ারা আপনার ছেলের ওয়াইফ নাই?
হ্যাঁ হ্যাঁ, মানে এরা ওয়াইফ হবে না কেন? আসলে কি হয়েছে, ব্রজর প্রথম ব্রজর ফার্স্ট ওয়াইফ, ওর নাম ধরে ও ডাকছে।
আসলে ও তো বেঁচে নেই। আহারে, বড় ভালো ছিল আমার বৌমা, কি থেকে যে কি হয়ে গেল সাহেব।
I'm sorry Mister Ray, আপনার ডটার ইন লকে খুব ভালোবাসিতেন।
কি হলো সাহেব, কেমন কেমন দেখলেন?
Had we amputated the hand before, he would have survived.
Amrakut.
ডাক্তারবাবু বলতে চাইছেন যে ওনার হাতের ঘা সম্পূর্ণরূপে বিষিয়ে গেছে। অ্যাম্পিউট মানে হলো হাত কেটে যদি বাদ দেওয়া হতো তাহলে হয়তো বেঁচে থাকার কোনো সম্ভাবনা ছিল।
তাহলে তাহলে এখন কি করা হবে সাহেব?
অপারেশন করা সম্ভব নয় এখানে। কলকাতার বা ঢাকার সেনা ছাউনিতে নিয়ে গেলে হয়তো বা কিছু করা যেত, কিন্তু এখন আর সে সময়টাও নেই।
না না না, সে কি করে হবে সাহেব? আপনি এমন কিছু একটা ওষুধ দিন যাতে আমার ব্রজ ভালো হয়ে যায়।
Sorry, I have nothing to do. It's just a matter of time.
উনি বলতে চাইছেন যে পরিস্থিতি হাতের বাইরে চলে গেছে, এখন শুধু সময়ের অপেক্ষা।
না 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 ডাক্তার, আপনি পারবেন না, আপনি পারবেন বললে কি করে হবে? আপনারা তো সব পারেন, আপনারা তো ভগবানের মতো মানুষকে মৃত্যুর মুখ থেকে ফিরিয়ে আনেন না। আপনি দেখুন না, আমার একমাত্র ছেলে, আমার বংশধর, আপনি পারবেন। Please please doctor, please.
Sorry, pray to God.
সাহেব হাল ছেড়ে দিয়েছেন রায়মশাই, এখন উনি ওই ভগবানকেই ডাকতে বলছেন।
Sorry, pray to God and hope for the best.
কি সর্বনাশ হয়ে গেল।
কিছুতেই হতে পারে না এটা, আমার প্রচুর কিচ্ছু হতে পারে না। ঠাকুর আমার এত বড় সর্বনাশ কিছুতেই করতে পারে না।
ডাক্তারও বলে গেল ভগবানকে ডাকতে। ডাকো বৌমা, ডাকো, রাধা মাধবকেই ডাকো। রাধা মাধব কখনো মায়ের কোল খালি করেন না, কখনো না। কিচ্ছু হবে না আমার দাদু বৌমার, কিচ্ছু হবে না বৌমা, কিচ্ছু হবে না।
শোনো মা, তুমি বাড়ির সামনের দরজা দিয়ে ঢোকো, আর কেউ কিছু জিজ্ঞেস করলে যেমন শিখেছি তেমনটাই বলো। ভেতরে ঢুকে তোমার শুধু একটাই কাজ, যে করেই হোক বাড়ির সবাইকে এক জায়গায় জড়ো করা, আর সেই সুযোগে আমি পেছন দিক দিয়ে ওনার ঘরে পৌঁছে যাব। যে করেই হোক ওনাকে সুস্থ করতেই হবে। তোমার যদি কোনো ভুল হয় তাহলে কিন্তু সব পণ্ড হয়ে যাবে।
হবে না, আমার কোনো ভুল হবে না, তুমি আমার ওপর ভরসা রাখতে পারো।
আর সেখানে যদি কোনো গণ্ডগোল হয় তুমি সোজা তোমার কুটিরে যাবে, তোমার সঙ্গে আমার সেখানেই দেখা হবে। বুঝতে পেরেছ? যাও, ভয় পেও না, আমি আছি, যাও।
আপনি তো নিজের চোখেই দেখলেন সাহেব, আমার ছেলের এখন তখন অবস্থা। ডাক্তার এডমান্ডো কি বলে গেছে আপনি জানেন, আর এরপরও আপনারা এইভাবে বাড়িতে বসে থাকবেন কেন? আমি কি অপরাধ করেছি সাহেব?
আমি আপনার কষ্টটা বুঝতে পারিতেছি, but I'm sorry, duty is duty. আমাকে পড়া দিতেই হইবে, পড়া সরাইতে আমরা পারবো না। না
না না না না না না না, এটা কিন্তু তোমাদের জুলুম সাহেব, এটা তোমাদের জুলুম। তোমাদের ভেতরে কি একটু দয়া মায়া বলে কিচ্ছু নেই? যা ছেলে এরকম অসুস্থ, তোমরা তার সঙ্গেই।
জয় গো, জয় গৌর, জয় নিতাই, জয় জয়।
কি কি চাই কি? না না, এখন কোনো ভিক্ষে টিক্ষে হবে না, বাড়িতে একজন অসুস্থ, মাফ করো, দান টান দেওয়া যাবে না। যাও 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 যাও।
হরি বল, হরি বল।
হ্যাঁ
আমি নিতে আসবো কেন গো? আমি তো দান করতে এসেছি। আরে সব কথা না শুনে এত রাগ করো কেন বলো তো গোসাই? রাগে যে শরীর পাতন হয়।
কি
বলছি তুমি দান করতে এসেছো, তা কি দান করবে গো বষ্টমী?
এক মিনিট, আপনার জোলাটায় কি আছে আমি সার্চ করিব, দেখি। দিখাও কি আছে, দিখাও দিখাও, শো মি, দিখাও।
পুঁথি? তুমি এই পুঁথি দান করতে এসছো? যাও যাও, ভাগো ভাগো, এসব পুঁথি টুথি কিছু চাই না, যাও।
আরে দাঁড়া না, হর বড্ড তুই একটু ধৈর্য ধর। তা হ্যাঁ মা বষ্টমী, তুমি পুঁথি দান করতে এসেছো, এত জায়গা ছেড়ে এই বাড়িতেই কেন এসেছো মা? আর দান করবে যখন বলছো তখন নিশ্চয়ই তার বিনিময়ে কানাকড়িও নেবে না?
সব জিনিসের মূল্য কি আর কড়ি দিয়ে বিচার করা যায় গো ঠাকুরুন? আমি চারণ কবি সদানন্দ দাসের মেয়ে গো। আমার বাবার সাথে ব্রজ ভাইয়ের খুব ভাব ছিল। ব্রজ ভাই নাকি এই পুঁথিগুলো চেয়েছিল। আমার বাবা মারা যাবার সময় বলে গেছিল এই পুঁথিগুলো ব্রজ ভাইকে দিতে, তিনিই নাকি এর মূল্য বুঝবেন। তাই আমার এখানে আসা। এইটুকুই আমার শেষ দায়। তারপরে আমি চলে যাব সোজা বৃন্দাবন, আমার ননীচোরা লীলার ভূমিতে। জয় শ্রীকৃষ্ণ, জয় গৌর, জয় নিতাই।
কাকে পুঁথি দেবে বষ্টমী? তুমি যে বড় দেরি করে ফেলেছ। আমার ব্রজর যে ভারী অসুখ, কি যে হবে কিচ্ছু জানি না গো।
হরি বল হরি বল। আমার শ্রীকৃষ্ণ এত নিষ্ঠুর হতে পারে না, তিনি কখনো আপনার কোল খালি হতে দেবেন না। আমি গোপীনাথের কাছে আমার ব্রজভাইয়ের প্রাণ ভিক্ষে করব, যাতে সে সুস্থ হয়ে যায়। এই সুযোগে যদি দেবী ব্রজদাদাকে দেখে ওষুধের ব্যবস্থা করতে পারে, তাহলে সত্যিই ব্রজদাদা বেঁচে যাবে।
না, এবার নিঃশব্দে ওনার ঘরে গিয়ে ওনার চিকিৎসা করতে হবে। আশা করি উমা সবাইকে অন্যদিকে আটকে রাখতে পারবে। না না, সময় নষ্ট করা চলবে না।
শোনো, এসব পুঁথি টুথির কোনো দরকার নেই, তোমার এখানে এসো, যাও।
বেশ, আমি যাচ্ছি। রাধা মাধবের সামনে গান গেয়ে প্রার্থনা করব, আপনারাও করুন। তিনি দয়া করলে জলে ভাসে শিলা। আসি গো ঠাকুরন।
বষ্টমী, ও বষ্টমী, বলছিলাম কি যে তুমি যখন আমার নাতির জন্যে ঠাকুরের কাছে প্রার্থনাই করবে তো এখানে বসেই করো না মা, তাহলে আমরাও তোমার সঙ্গে ঠাকুরকে ডাকতে পারি। বৌমা, বৌমা তুমি কি বলো?
সেই ভালো হবে পিসিমা। হয়তো রাধা মাধবী ওকে পাঠিয়েছেন আমাদের এই বাড়িতে। ওর গান শুনেই হয়তো তুষ্ট হয়ে রাধা মাধব আমার ব্রজকে ভালো করে দেবেন।
বিশ্বাসে কি না হয়।
ও মা, গান গাইলে কেউ ভালো হয়ে যায় নাকি? কে কোত্থেকে এসে গান করবে আর অমনি আমার স্বামী সুস্থ হয়ে যাবে?
মেজু বৌমা, সবেতে বাধা দেওয়াটা তোমার স্বভাব। চলো বষ্টমী, আমরা সবাই মিলে ঠাকুর ঘরে যাই। চলো সবাই।
এই তো সুযোগ, দেবী চৌধুরানীর নির্দেশ মতো বাড়ির সবাইকে ঠাকুর ঘরে আটকে রাখতে হবে। সেই সুযোগে সে চিকিৎসা করবে।
ওকে, আপনারা এখানে প্রে করুন, আমি বাইরে পড়া দিচ্ছি।
এসো মা, এসো, চলো।
বাইরে জানোয়ার, মনুষ্যত্ব বলে কিছু নেই, সাদা উল্লুক কথাকার।
প্রফুল্ল, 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 প্রফুল্ল।
তুমি কেন মানুষটাকে এরকম ভাবে একা ফেলে চলে গেলে দিদি? কেন? তুমি চলে যাওয়ার পর থেকেই তো মানুষটা কেমন হয়ে গেছেন। শুধু তোমার কথা পাবেন আর কষ্ট পান। তার শরীরের যন্ত্রণার চেয়েও যে তার মনের যন্ত্রণা অনেক বেশি। আমরা তো কেউ তোমার মতো তার এতটা আপন হতে পারিনি। তুমি ওনাকে কেন এরকম কষ্টের মধ্যে ফেলে রেখে চলে গেলে দিদি? কেন?
এ বাড়িতে বিপদ যেন আর কাটছে না। কি যে হলো কে জানে, সারাক্ষণ শুধু বিপদ আর বিপদ, ভালো লাগে না। ছোট বৌমনি, তুমি এক্ষুনি একটু ঠাকুর ঘরে চলো গো, সবাই তোমাকে ডাকছে। আসলে ঠাকুর ঘরে ব্রজদাদার জন্য সবাই প্রার্থনা করছে তো, তাই।
কিন্তু আমি ওনাকে এভাবে একা ছেড়ে?
ব্রজদাদা তো এখন ঘুমোচ্ছে, তুমি একটু চলো। ডাক্তারবাবু বলে গেলেন না এখন সবাই মিলে শুধু ঠাকুরকে ডাকতে।
কে কে এলে? আমি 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 জানতাম তুমি আসবে। আমি
কথা বলবেন না, আপনি বড় অসুস্থ। আপনি চিন্তা করবেন না, আপনাকে রক্ষা করব আমি। যেভাবেই হোক আপনাকে মৃত্যুর দ্বার থেকে আমি ফিরিয়ে আনব। দেবী নয়, প্রফুল্ল। আপনার বড় স্ত্রীর প্রতিজ্ঞা এটা।
সত্যি বাপ, সাগরের কি কাণ্ডজ্ঞান বলে কিচ্ছু নেই? সবাই তো ওর নামে গুণগান গাইতে একেবারে ব্যস্ত, ওর দোষ কারো চোখেই পড়ে।
Star Jalsha র প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।